বুয়েট শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল শাহবাগ। একদিকে শিক্ষার্থীরা দাবি আদায়ে অনড়, অন্যদিকে পুলিশের লাঠিচার্জ। মঙ্গলবার ঢাকা শাহবাগে প্রায় 4.5 ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালনের পর বুধবারও আন্দোলনে নামে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই কর্মসূচিতে বুয়েটের পাশাপাশি যোগ দেন আরও কয়েকটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। শিক্ষার্থীদের আন্দোলনরত অবস্থায় একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেটি কিনা ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। সেই ভাইরাল ছবিটিতে দেখা যায় ডিপ্লোমাধারীদের একটি অঙ্কের ইন্টিগ্রেশন দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে বুয়েট নারী শিক্ষার্থী। তাদের কর্মসূচি ঘিরে রাজধানীর শাহবাগ এলাকায় অশান্ত পরিস্থিতিও তৈরি হয়। দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চাইলে টিয়ার শেল, জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে শিক্ষার্থীদের বাধা দেয় পুলিশ। শিক্ষার্থী পুলিশ মুখোমুখি অবস্থানে আহত হন বেশ কয়েকজন। কোনো ধরনের কোটা নয়, বরং মেধার ভিত্তিতেই চাকরি নিয়োগ হওয়া উচিত বলে অভিমত দেন বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বা বুয়েটের পুরকৌশল বিভাগের শিক্ষক মোহাম্মদ আজিজুল ইসলাম। মেধার ভিত্তিতেই চাকরির নিয়োগ হওয়া উচিত, পদোন্নতি পরীক্ষার মাধ্যমে হোক, যার যোগ্যতা থাকবে সেই সুযোগ পাবে। একটি পথ তাদের জন্য ব্লক করে রাখা তো বৈষম্য, বলেন তিনি। এদিকে জটিলতা নিরসনে একটি কমিটি গঠন করেছে সরকার। বিসিএস ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারী ব্যক্তিদের পেশাগত দাবির যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা করে এক মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ সহ প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে ওই কমিটির।